আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসার ছাত্র, এই যে দেখেন সুন্দর করে কার্ডটাও দেখা দিচ্ছি। এই যে দেখেন মোহাম্মদ আরাফাত, হ্যাঁ, আপনার তৃতীয় শ্রেণীতে পড়ে, হেফজ নাজরা বিভাগের। আরাফাতকে জিজ্ঞাসা করলাম, আরাফাত এই জমিনটা যদি তোমাকে আমি দিয়ে দিই এই মুহূর্তে, জমিনটা গুলাম আমার না, আবার আপনারা মনে করেন না, আমি জাস্ট একটু তাকে জিজ্ঞাসা করলাম তা তার মনের কি অভিমত, তার মনের কি ইচ্ছা, সেটা আমি শুনতে চাচ্ছি আর কি। আরাফাতকে জিজ্ঞাসা করলাম এই জমিনটা আরাফাতের দেওয়া হইলে আরাফাত তুমি এই জমিন দিয়ে কি করবে? আরাফাতের মুখতে আমি শুনালে।
মাদ্রাসা মসজিদের লেগে আমি লিখে দিব।
মার হাবা বলেন, মার হাবা। দেখছেন আসলে এই ভিডিও থেকে অনেক কিছু শিক্ষার আছে। দেখেন অনেকের জমি আছে পড়ে থাকে, অনেকের অনেক জায়গা আছে পড়ে থাকে, কিন্তু সে মাদ্রাসা মসজিদ আল্লাহর ঘর দান সৎকা করতে চায় না। আর একটা কোরআনের পাখি দেখেন, এই জন্যই কোরআনের আদর্শ, কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া আমাদের উচিত। এ কোরআনের পাখি দেখেন কত সুন্দর, তার ইচ্ছা, সে বলল যে এই জমিনটা যদি সে তার হতো তাহলে সে মাদ্রাসা মসজিদের নামে লিখে দিবে। আল্লাহ যেন আরাফাতকে এরকম একটা জমির মালিক বানায়, বলেন আমিন।
আমিন।
সবাই ভালো থাকবেন, বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারে একটি সওয়াবের এবং আমাদের ভিডিওগুলো সবার কাছে পৌঁছিয়ে যাবে, একটি বার্তা চলে যাবে, মেসেজ চলে যাবে।